চলুন ডাক্তার সাহেব।
যাবো, এত কাঁপাকাঁপি করছো কেন?
প্রচণ্ড শীত, আপনার শীত লাগছে না?
একদমই নয়,
কেন?
আমার শরীরের উষ্ণতা বেশি। দেখো আমি একদম ফিট আছি, আর তুমি শুকনো পাতার মতো।
শুকনো পাতার মতো?
কথাটা ঠোঁট উল্টিয়ে বলে ভোর। হেসে ফেলে রাত। গাড়িতে উঠতেই হিটার অন করে দেয়। স্টিয়ারিংয়ে হাত রেখে বলে,
গাড়ি ড্রাইভ শিখবে?
আমি?
হুম,
আমার দ্বারা হবে না।
অবশ্যই হবে। আজ থেকে গাড়ি ড্রাইভ শিখাবো তোমায়।
খুশি হয় ভোর। গাড়ি চালানোটা ওর ছোটবেলার স্বপ্ন বলা যায়। গ্রামে তখন কাঁচা রাস্তা, ঘন্টায় একটা করে গাড়ি যেত রাস্তা দিয়ে, আর নির্লিপ্ত তাকিয়ে থাকতো ভোর। একবার প্রচণ্ড বৃষ্টিতে কাদা জমে গিয়েছিল আর সেখানে আটকে গিয়েছিল একটি গাড়ি। তখন ওরা সবাই মিলে গাড়িটা ঠেলে দিয়েছিল। ভাবতেই হেসে ফেলে ভোর।
আজকে যদি ওই ছেলেটা তোমার কাছে আসে না, তাহলে আমাকে কল করবে।
কল করতে হবে না।
যা বলছি তাই, কল করবে আমায়, না হলে খবর আছে তোমার।
আচ্ছা, কল করব।
হাত নাড়িয়ে ভোরকে বিদায় জানায় রাত। ভোরও ক্যাম্পাসে চলে যায়। শুভ্র পাঞ্জাবিতে রনিত যেন রাজকুমার। বেডে আধশোয়া হয়ে দেখে চলেছে রাত। রনিতের চাপদাড়ি অথচ ক্লিন শেভ করে রাখে। এদিকে রাত চায় চাপদাড়ি হোক, অথচ ওর চাপদাড়ি নয়, সেই কারণেই ক্লিন শেভ করতে হয়। আয়নাতে রাতকে দেখে তাকিয়ে থাকতে দেখে বলে,
কিরে ভাই, আমাকে দেখে লাভ কি তোর? আমি তো ইয়ানাকে বিয়ে করবো, তাছাড়া আমি তো গে হতে পারবো না।
কিছু বলবে তখনই দরজায় ঠক ঠক আওয়াজ হয়। দরজা খুলতেই বিচ্ছু বাহিনী প্রবেশ করে। দুহাত দূরে সরে যায় রাত। বলে,
রূপ একদম নয়, উল্টো পাল্টা কিছু করলে তো খবর আছে। আমি অনেক কষ্ট করে গোসল করে এসেছি,
কামন ভাই, একটু রং খেললে কি হবে?
অনেক কিছু হবে।
ভাইয়া, তোকে একটু লাগাই।
তুই কি বড় হবি না রূপ? ভার্সিটিতে পড়িস, লম্বায় আমাকে ছাড়িয়ে গেছিস, এখনো কি বাচ্চামি করবি?
বাসায় বিয়ে লেগেছে আর মজা করব না? আমরা তিন বন্ধু এসেছি তোমাদের ভূত করার জন্য।
রং মাখাবে তখনই ঘরে চলে আসে রনিতের সব বন্ধুরা। সময় কম দেখে রূপরাও চলে যায়। সুপ্তি এসেই রাদের সাথে চিপকে গেছে। কিছু একটা নিয়ে চাপা হাসির গুঞ্জন শোনা যাচ্ছে। বারবার চোখ পাকাচ্ছে রাত। নাহিদ বসে পড়েছে ফোন নিয়ে, আর দীপ্ত আর রায়া চলেছে প্রেম নিবেদনে। কেউ যেন রনিতকে পাত্তাই দিচ্ছে না। পরিশেষে ছেলেটা নাহিদের পাশে এসে বসে। বাঁকা হেসে নাহিদ বলে, ইমরোজ হাসান নামটা বেশ জ্বালাতন করে।
পাঁচটি বছর এই একটা লোক প্রচুর প্যারা দিয়েছে রনিতকে। আজ সেই লোকের শরণাপন্ন হয়েছে পুরো পরিবার সমেত, কারণ তার মেয়েকে বিয়ে করতে চাই ও। এসি রুমেই ঘেমে চলেছে রনিত। ওর ভয়ার্ত মুখটা আজ বেশ এনজয় করছে রাত। এই প্রথম রনিতের করুণ অবস্থা দেখে বেশ পৈশাচিক আনন্দ হচ্ছে। ছেলেটা আস্ত একটা রাস্কেল। ভোরের কথা বলার জন্য কোনো লোক খুঁজে পায়নি। আর সুপ্তিটাও হচ্ছে এক প্যারা।
তোমরা সবাই ছাদে যাও, আমরা বড়রা কথা বলি।
নিজামের কথা শুনে তাকিয়ে ওঠে লাফিয়ে ওঠে যায় রনিত। ইমরোজের সুচালো দৃষ্টি হবু জামাতাকে দেখে চলেছে। মেকি হাসে রনিত। পরিস্থিতি অন্যরকম বুঝে রাতও উঠে দাঁড়ায়। রনিতের হাত চেপে ধরে বলল,
স্যার আপনারা কথা বলুন, আমরা বরং ওদের সাথে ছাদে আড্ডা দিই।
হ্যাঁ বাবা, যাও।
ইমরোজের সম্মতি পেয়ে চলে আসে দুজনে। রনিত বার কয়েক শ্বাস ফেলে বলে, ছাদে বসে যে যার মতো আড্ডা দিতে ব্যস্ত। বারবার ফোন দেখে চলেছে রাত। ভোরকে কল করেনি। মেয়েটা ঠিক আছে কিনা কে জানে। সেদিন যেভাবে ফ্যাচ ফ্যাচ করে কান্না জুড়েছিল, ভোরের নাম্বারটা ডায়াল করবে তখনই সুপ্তি এসে হাজির। দাঁতে দাঁত চেপে চলে যায় রাত। পেছন থেকে চেঁচিয়ে সুপ্তি বলল,
তোর রহস্য উদ্ঘাটন করেই ছাড়বো আমি।
করতে থাক তুই আর তোর রহস্য উদ্ঘাটন।
ড্রয়িং রুমে আসতেই ইমরোজ বলেন,
এ কি রাত, কোথায় যাচ্ছ?
একটু বাইরে থেকে আসি স্যার, ড্যাডের বিজনেসে জয়েন করেছি, দেখি কি অবস্থা। ওদের চেঁচামেচি তো শোনা যাচ্ছে না।
ও আচ্ছা, যাও।
দ্রুত গতিতে বের হয় রাত। রাস্তায় এসে দম ফেলে। ভোরের নাম্বারটা ডায়াল করে। একবার রিং হতেই ফোন রিসিভ করে ভোর। ফিসফিস করে বলে,
ডক্টর সাহেব, আমি ক্লাসে আছি, একটু পরে কল করছি।
ভোর, শোনো আমার কথা।
কোনো কথাই শোনে না মেয়েটা। কল কেটে দেয়। ছাদে গেলে আর আসতে পারবে না। তাছাড়া মিনিট দশেক পরেই ক্লাস শেষ হয়ে যাবে, তাই এখানেই অপেক্ষা করতে থাকে। রাস্তার মোড়ে একটা বাচ্চা মেয়ে গোলাপ বিক্রি করছে। মনটা খারাপ। এগিয়ে যায় রাত। মেয়েটা প্রশস্ত হেসে বলল,
ফুল নেবেন স্যার?
মন খারাপ কেন তোমার?
সকাল থেকে ফুল বিক্রি হয় নাই।
বাচ্চা মেয়েটির কথা শুনে মন খারাপ হয় ওর। আজ সমস্ত হাইজেনিং ভুলে গিয়ে রাস্তার ধারেই বসে পড়ে। মেয়েটি অবাক হয়। রাত বলে,
তোমার ঝোলায় কতগুলো গোলাপ আছে?
জানি না।
পড়াশোনা করো না?
দুদিকে মাথা কাত করে মেয়েটি। বলে,
না।
আচ্ছা তাহলে আমি গুনে নিই।
ফুলগুলো রাতের দিকে এগিয়ে দেয়। এক দুই তিন করে পুরো সাতাশটা গোলাপ গুনে ফেলে রাত। মেয়েটির দিকে তাকাতেই ফোকলা দাঁত বের করে হাসে মেয়েটি। বেশ ভালো লাগে ওর। সাতাশটি ফুলের দাম জানতে চাইলেই বাচ্চা মেয়েটি বলে,
একটা ফুল বিশ টাকা করে।
মোট কত হলো?
হিসাব মেলাতে পারে না মেয়েটা। টাকার সাথে পরিচিত হলেও সংখ্যাটা ঠিকঠাক বুঝতে পারে না, বারবার গুলিয়ে ফেলে। ধারাবাহিকতাটা শেখা হয়নি যে। অসহায় দৃষ্টিতে তাকায় মেয়েটি। হেসে ফেলে রাত। মেয়েটি যেন লজ্জায় পড়ে যায়। পকেট থেকে হাজার টাকা বের করে দেয় রাত। বিস্মিত হয়ে মেয়েটি বলে,
এত টাকা?
হুম, এটা তোমার ফুলের দাম।
সত্যি?
চোখ দুটো কখন চকচক করে কে জানে। মেয়েটির হাসি মাখা মুখ ওকে মুগ্ধ করে। ফুলের গুচ্ছ দিয়ে মেয়েটি চলে যায়। ফুলগুলো তো নেওয়া হলো, তবে কি করবে ও? ভাবনার মাঝে কল আসে ভোরের। রিসিভ করেই বলে,
সরি সরি, আসলে আমি ক্লাসে ছিলাম।
আমার কথাটা শুনতে পারতে একটু।
সরি।
আচ্ছা আচ্ছা হয়েছে। এবার বলো, ওই ছেলেটা বিরক্ত করেছিল তোমায়?
না, আজ তো দেখলামই না।
আচ্ছা ঠিক আছে, দেখলে তো তুমি অতিরিক্ত ভয় পেয়েছিলে।
হুম,
আর কয়টা ক্লাস করবে?
দুটো।
ওকে, তাহলে আমি তোমায় ডেটটা এসে পিক করব। যদি টাইমে হেরফের হয় তো গেটের কাছে ওয়েট করবো, ঠিক আছে?
আচ্ছা করব।
আর শোনো,
হ্যাঁ বলুন।
আমার সাথে লাঞ্চ করবে? আমরা একসাথে লাঞ্চ করব।
কিন্তু আপনি তো একটা ফাংশনে আছেন।
তো লাঞ্চ তোমার সাথেই করব।
ওপাশ থেকে হেসে ফেলে ভোর। ভ্রুকুটি করে ভোর বলে,
অতিরিক্ত কেয়ার।
হুম, অনেক বেশি অতিরিক্ত কেয়ার।
আবারও হাসে ভোর। সেই ঝমঝমে হাসি কান পেতে শোনে রাত। হাতে থাকা গোলাপ গুচ্ছ দেওয়ার মানুষ পেয়ে গেছে ও। তবে সমস্যা হচ্ছে ফুলগুলো দিলে বিষয়টা কেমন কেমন হয়ে যাবে না? রনিত আর ইয়ানা গোমড়া মুখ করে রাতের দিকে তাকিয়ে মাথা চুলকিয়ে রাত বলে,
অফিসের কাজ পড়ে গেছে, দেখো সব রেডি তাই না? লাঞ্চ করে তো আমরা বের হতাম। প্লিজ यार, আমাকে যেতেই হবে।
ইয়ানা চলে যায়। রনিতের মনটা খারাপ থাকলেও রনিত কিছু বলে না। রাত বিদায় জানিয়ে চলে যায়। দশ মিনিটের জায়গায় বিশ মিনিট ধরে অপেক্ষা করছে ভোর। ফোন বের করবে তখনই রাতের গাড়ি এসে থামে। হন হনিয়ে নেমে যায় ছেলেটা। কানে হাত দিয়ে বলল, মুখ ঘুরিয়ে ফেলে মেয়েটা। হঠাৎ হঠাৎ ভোরের অভিমানী হয়ে যাওয়াটা বড্ড বেশি আকর্ষণীয়। রাদের মাথায় বুদ্ধি আসে। কোনো কিছু না ভেবে গাড়ি থেকে গোলাপগুচ্ছ বের করে নেয়। ভোরের বাহুতে হালকা স্পর্শ করে। ভোর তাকায় না। এবার সামনে আসে রাত। এক হাতে কান ধরে আর এক হাতে গোলাপগুচ্ছ বের করে এগিয়ে দেয়। বড় বড় চোখে তাকিয়ে থাকে মেয়েটা। রাত বলে,
তোমার জন্য।
গোলাপ আমার পছন্দ নয়।
সত্যি?
হুম।
গোলাপের দিকে তাকিয়ে আফসোস স্বরে রাত বলে,
তোর সমস্ত রূপ যৌবন ভোরকে ভোর দেখাতে অক্ষম। হায় রে, এত রূপ যৌবন দিয়ে কি হলো?
আজব, গোলাপের সাথে কেউ কথা বলে?
আমি বলি,
রাতের থেকে ঝটকা মেরে ফুলগুলো নিয়ে নেয় ভোর। অবাক হয়ে বলে,
নিলে কেন?
গোলাপ আমার ভালো লাগে।
একটু আগে যে বললে ভালো লাগে না।
বলেছিলাম নাকি?
দাঁতে দাঁত চেপে রাখে রাত। খিলখিল করে হাসে ভোর। রাত বলে,
ওরে দুষ্টু।
আমি অনেক ফাজিল, যত দিন থাকবো শুধুই দেখেই যাবেন।
আচ্ছা দেখিও, এখন চলো, অনেক খিদে পেয়েছে।
হুম।
খাচ্ছি?
হুম, ভাত খাবো আমি।
আচ্ছা তাই চলো।
পেট পুড়ে খায় দুজনেই। ভোর অনেকটা সহজ হয়ে গেছে, ভেতর থেকে ভালো লাগা কাজ করে। যদিও রাত মানুষটাই অন্যরকম, ওর সাথে সহজ হতে বাধ্য সকলে। ফুলগুলোতে হাত বোলাতে থাকে ভোর। শীতে কিছুটা কালচে হয়ে যাচ্ছে গোলাপগুলো। মোহিতর গ্লাসে চুমুক দিয়ে প্রশ্ন করে রাত।
কি দেখছো?
ফুলগুলো নেতিয়ে যাচ্ছে কেমন।
এদের সময়সীমা যে এতটুকুই।
অদ্ভুত, তাই না? একটা ভোর দেখার পর কেউ যদি ওদের তুলে নিয়ে আসে তাহলেই আর কোনো সুযোগ নেই পথ চলার। ঠিক আমার মতো। তবে আমি লাকি যে কেউ একজন আমাকে সুযোগ করে দিয়েছে, নিজ হাতে রোদ্দুরে নিয়ে যাওয়ার আশ্বাস দিচ্ছে।
ইমোশনাল হচ্ছ কেন? একটু আগে তো হাসছিলে।
চোখের কোণ থেকে পানিটুকু মুছে ফেলে ভোর। মৃদু হাসে, তবে হাসিটা প্লাস্টিকের হাসি। ফুলগুলো নিয়ে নেয় রাত। ভোর বলল,
দিন আমায়।
একদম নয়, এই ফুলগুলোর জন্য কাঁদছো তুমি?
আরে দিন না।
দিব না।
প্লিজ ডক্টর সাহেব।
হুম হুম হুম, এখন এগুলো পাশের পার্কে থাকা বাচ্চাদের হাতে চলে যাবে।
ঠোঁট উল্টিয়ে ফেলে ভোর। তার ফুলগুলো নিয়ে চলে গেল রাত। বিষয়টা মানতে পারছে না। পার্কে এসে সবার হাতে ফুল তুলে দেয় রাত। একে একে সবগুলো বাচ্চাকে হামি দেয় ওকে। আর ভোর ঠোঁট বাঁকিয়ে তাকিয়ে থাকে। কাছে এসে রাত বলে,
ওরা খুব সুইট, ফুলগুলো দিতেই আমি দিল, আর তুমি ফুলগুলো পেয়ে কান্না শুরু করে দিলে, পুরোই করলার জুস।
তো এখন আমি আপনাকে হামি দিব?
দিতে যাচ্ছ? সমস্যা নেই, সাতাশটা বাচ্চা তো হামি দিয়েছি, তুমি না হয় আঠাশটা বাচ্চার হামি হবে তুমি দিলে।
পিছেল হেসে কথাটা বলে রাত। পরপর থাপ্পড় বসিয়ে দেয় ভোর। রাতের কলার চেপে বলে,
এ আমি বাচ্চা না।
হুম, বুঝলাম, গায়ের শক্তি অনেক। আঠারোতে পা রাখবে এর প্রমাণ দিচ্ছ। পিঠে জখম হয়ে গেছে একদম।
একটু আগে করে ঘটনা মনে হতেই দুহাত দূরে সরে যায় ভোর। কি করলো এটা সে? রাতকে থাপ্পড় মেরে আবার কলারও চেপে ধরেছিল। এখন কি হবে? রাতের দিকে তাকানো দুষ্কর হয়ে গেছে। এক গ্লাস পানি দিলে ভোর নিশ্চয়ই সেই পানিতে ডুবে প্রাণ ত্যাগ করত। আর পত্রিকায় ছাপা হতো ডাক্তার সাহেবকে মেরে লজ্জাগ্রস্ত হয়ে এক গ্লাস পানির মধ্যে ডুবে আত্মহত্যা করেছে ভোর।
ইস, কি লজ্জা!
বেশ জমকালো আয়োজন করা হচ্ছে। বিয়ের এখনো সাত সাতটা দিন বাকি, তবে দেখে মনে হচ্ছে উৎসব আজ থেকেই শুরু। এত তাড়াহুড়ো করার একটাই কারণ, সে হলো রাত। সবাইকে অনেক বুঝিয়েছে, সেই কারণেই দ্রুত আয়োজন করা হয়েছে। এতে খুশি হয়েছে রনিত, সেই কারণেই সবাইকে ট্রিট দেবে বলে প্রতিজ্ঞা করেছে। চার বন্ধুর আড্ডা চলছে। মুখ ভার করে আছে নাহিদ। পাশ থেকে দীপ্ত বলল,
মন খারাপ কেন তোর?
উত্তর করে না নাহিদ। রনিত এবার পূর্ণ দৃষ্টিতে নাহিদের দিকে তাকালো। নাহিদের চোখ মুখ কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। সামান্য চিন্তিত হয়ে বলল,
কি রে, কোনো কিছু নিয়ে কি টেনশনে আছিস?
কথা বলছিস না কেন?
ভালো লাগছে না ইয়ার।
পাশাপাশি বসেছিল রাত। মাটিতে পা ঘষে চলেছে নাহিদ। রাদের ধারালো দৃষ্টিতে মুখ খোলে ছেলেটা। ব্যথাতুর স্বরে বলে,
জাপান যেতে হচ্ছে আমাকে।
জাপান?
ইয়েস, ড্যাড যেতে বলেছে, কি যেন দরকার আছে।
এটা কি হলো?
রনিতের রাগ হয়, চাপা অভিমান নিয়ে বলে,
যা, আর আসতে হবে না। দুদিন আগে কেন বললি না? ইনভিটেশন কার্ড পাঠানো হয়ে গেছে। আমি এখনই ড্যাডকে ফোন করে সমস্তটা ক্যান্সেল করতে বলছি।
খপ করে রনিতের হাত থেকে ফোন নিয়ে নেয় নাহিদ। ঠোঁট দুটো প্রসারিত করে বলে,
এতটা ব্যস্ত কেন হচ্ছিস? তোরা তো আমার বন্ধুই, বিয়ের পর না হয় গেট টুগেদার করে দিবি।
না, তোকে ছাড়া বিয়েই করব না।
উফ রনিত।
কি রনিত রনিত করছিস? তুই না থাকলে বিয়েটাই পাঞ্ছা লাগবে।
এক্স্যাক্টলি।
আমার দিকটা বোঝার চেষ্টা কর রাত। দীপ, তুই অন্তত বোঝ।
মুখটা ঘুরিয়ে ফেলে দীপ্ত। রাদের মুখটাও ছোট হয়ে গেছে। দীর্ঘশ্বাস ফেলে ছেলেটা। রনিতের কাঁধে হাত রেখে বলে,
সরি দোস্ত, তোরা প্লিজ মুড অফ করিস না ইয়ার, আমি দ্রুত ফেরার চেষ্টা করব।
যা তুই, আর আশা লাগবে না।
চলে যায় রনিত। দীপ্ত আর রাত কাছে এসে বলে,
তো ফ্লাইট কবে?
আজ রাত আটটায়।
ওকে, আমি সবাইকে নিয়ে চলে যাব। আর শোন, এবার জাপান থেকে পুরো ফ্যামিলিটা তুলে নিয়ে আসবি। আঙ্কেল আন্টির সাথে দেখা হলো না আজ অব্দি।
মৃদু হাসে নাহিদ। রাতকে জড়িয়ে পিঠ চাপড়ে বলে,
ওরা আসবে না রে দোস্ত, জানি না বিডিএর সাথে কোনো শত্রুতা আছে।
আচ্ছা, মন খারাপ করিস না।
হুম, আসছি রে দোস্ত, রনিতকে বুঝিয়ে নিয়ে আসবি কিন্তু।
হ্যাঁ, নিয়ে আসবো।
গাড়ির সাথে হেলান দিয়ে বাদাম খাচ্ছে সুপ্তি। একটু দূরে ভ্রু কুঁচকে দাঁড়িয়ে আছে নাহিদ। সুপ্তির খোলা চুলগুলো টেনে ছিঁড়ে দিতে পারলে তবে শান্তি মিলত। নাহিদের কুঁচকে থাকা নেত্রের দৃষ্টিপাত হতেই সুপ্তি বলে,
বাদাম খাবি?
তুই খা।
আজব, তাহলে তাকিয়ে আছিস কেন?
বিরক্তিতে মুখে চয়ের মতো শব্দ উচ্চারণ করে নাহিদ। রাদের সাথে রনিতকে আসতে দেখে ছুটে যায়। মুখটা গোমড়া করে রাখে রনিত। ইশারায় রনিতকে জড়িয়ে ধরতে বলে রাত। রাহিদ রনিতকে জড়িয়ে ধরতেই অভিমান গলে জল। দুজনেই হেসে ফেলে। দীপ্ত, রায়া, ইয়ানা আর সুপ্তি এগিয়ে আসে। সকলে কিছুক্ষণ কুশল বিনিময় করে একসাথে কফির আড্ডা দেয়। ফ্লাইটের সময় হতে এয়ারপোর্টের ভেতরে চলে যায় নাহিদ। কিছুটা মনকষ্ট নিয়ে সকলে দাঁড়িয়ে থাকে। মাথার উপর দিয়ে প্লেন উড়ে যেতেই সবার বুক চিরে বেরিয়ে আসে এক ফালি দীর্ঘশ্বাস। মিসেস কাজী আশা এসেছে ভোরের রুমে। সেই থেকে মেয়েটা দাঁড়িয়ে উসখুস করেই চলেছে বিরতিহীনভাবে। প্রচণ্ড ভয় পায় ওনাকে। ভদ্রমহিলা তরবারির মতো দৃষ্টি ওকে এলোমেলো করে দেয়। আশার সুছালো সুরে কেঁপে ওঠে বলে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।